আমার বাসায় প্রায় সময় আমি গরম গরম ভাতের সাথে চিংড়ি ভুনা করে খাই, আর এটা খুব মজা করে আয়োজন করে খাই। সাহিত্যর বাবাকে আগেই বলে রাখি আজকে কিন্তু চিংড়ি ভুনা দিয়ে গরম গরম ভাত খাবো, আর সেদিন আমরা দুজনে একসাথে খাই। <laughs> আর বর্তমানে দেখলাম এই চিংড়ি ভুনার রেসিপিটা একদম ভাইরাল, তো ভাবলাম যে আমি যেভাবে চিংড়ি ভুনা করি সেটা একটু ভিন্ন ওয়েতে করি, তো আপনাদের সাথে আমি কিভাবে চিংড়ি ভুনা করি সেই প্রসেসটাই দেখাবো। তো প্রথমে চিংড়িগুলোকে কেটে নিলাম। চিংড়ি কাটার সময় কিন্তু যারা নতুন রাঁধুনি আছে অনেকেই একটা ভুল করে থাকে যে মাথায় যে ময়লাযুক্ত একটা অংশ থাকে সেটাও ফেলতে ভুলে যায়, আর পিঠে যে এইখানে একটা ময়লাযুক্ত রগ থাকে সেটা অনেকে জানেই না। তবে এই ময়লাগুলো ফেলে তারপর যদি আপনি চিংড়িটাকে কেটে নেন তাহলে কিন্তু চিংড়ি খাওয়ার সময় কোনো ঝামেলা হয় না, আর কোনো ময়লাও খাওয়া হলো না। আর খাবার দাবার সবসময় একটু নিট অ্যান্ড ক্লিন করেই খাওয়া ভালো। আমি একই প্রসেসে মাথার ময়লা এবং পিঠের ময়লাযুক্ত রগ ফেলে তারপর সবগুলো চিংড়ি এখানে কেটে নিব। আর আমি এই যে উপরের যে একটা আঁশ থাকে সেটাও ফেলে দিব, কারণ এটা না খাওয়ার সময় ভালো লাগে না। এটা ফেলে দিলে হয়তো দেখতে একটু সৌন্দর্যটা কমে যায়, এটা কথা সত্যি, কারণ পিঠের এই অংশটা রাখলে দেখতে ভালো লাগে, রান্না করার পরও কালারটা অনেক সুন্দর আসে, কিন্তু খাওয়ার সময় আমার কাছে ভালো লাগে না। অত কিছু বেছে বুছে মানে খাওয়ার সময় আমার কাছে একটু বোরিংই লাগে। এই জন্য আমি যেটা করি যে কাটার সময় সবসময় একটু চেষ্টা করি যে সুন্দরভাবে কেটে নিতে। আর বলে না যে ইসা কুটলে হয় মিশা, কথা কিন্তু একদম সত্যি কথা। চিংড়ি মাছ যতগুলোই নেন না কেন কাটার পরে একদম অল্প দেখায়। আর আজকে দুপুরে আমি চিংড়ি ভুনা করব আর একটু ঢেঁড়স ভাজি করব, তো এই জন্য আমি সব এখানে কেটে কুটে নিয়েছি। আর এরপর হচ্ছে চলে এলাম রান্নায়। চিংড়ি মাছের সাথে হলুদ আর একটু মরিচ, মানে হলুদ আর একটু লবণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে প্রথমে তেলটাকে গরম করে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিব। তবে খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। আমার বাসায় প্রায় সময় রান্না করি, আর এই জন্য চিংড়ি মাছটা আমি একদম খুব ভালোভাবেই রান্না করতে পারি। তবে অনেকেই আছে চিংড়ি মাছ রান্না করার পরে খুব একটা মশলা থাকে না, তবে এইভাবে রান্না করলে কিন্তু খুব মশলাও থাকবে আর খেতেও মজার হয়, একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি টাইপ থাকে। তো প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে নিয়েছে যে আধ বাটা করা, বলে না যে আধা ভাঙা করা, ঠিক আছে, তো আস্ত আস্তই কিন্তু একটু বেটে নিতে হবে। এরকমভাবে একটু পেঁয়াজটাকে বেটে নিয়েছি, মানে পুরোপুরি মিহি করা যাবে না, আবার মিহি করলে কিন্তু খেতে ভালো লাগে না। মানে স্পেশালিটি হচ্ছে পেঁয়াজটাকে বাটাও যাবে না, আবার একদম আস্তও থাকা যাবে না, একটু আধা বাটা করা থাকবে। এরপরে যে হলুদ মরিচ দিয়ে পেঁয়াজটাকে ভেজে তারপর মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এই চিংড়ি ভুনায় কিন্তু আদা রসুনের ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একটা বাজে গন্ধ আসে, চিংড়ির যে সুন্দর ফ্লেভার সেটা কিন্তু থাকে না। আর এই জন্যই চিংড়ি ভুনা করার সময় আদা রসুন গরম মশলা এই জাতীয় মশলার ব্যবহার করা যাবে না। পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিব, খুব বেশিক্ষণ রান্না করব না। আর দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ। আর চিংড়ি ভুনা মানে হচ্ছে কাঁচামরিচ মাস্ট, কাঁচামরিচ না দিলে কিন্তু চিংড়ি ভুনার আসল টেস্ট পাওয়া যায় না, ঠিক আছে? তো এই তো ঝোলটাকেও টানিয়ে নিলাম, তেলটা উপরে উঠে এসেছে। আর দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এই গ্রেভিটা দিয়ে গরম গরম ভাত আর সাথে চিংড়িগুলো তো আছেই, তো কেমন হয় বলেন তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি চলে গেলাম খেতে। বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।